ব্যাগ কেনার চিন্তা মাথায় যদি নিয়ে থাকেন তাহলে এরকম ফ্যাশনের স্টাইলিশ একটা ব্যাগ আপনি পছন্দ করতে পারেন, সেটা আপনার জন্য লুকটা হবে দারুণ। ব্র্যান্ডের সম্বন্ধে যদি কিছু জানতে চান, ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চাইলে আপনি এই ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কিন্তু আপনি একটু মাথায় নিতে পারেন। স্টাইল যদি করতে চান, স্টাইলিস্ট, স্পেশালিস্ট, স্টাইলিস্ট এবং ফ্যাশন দুটি পাচ্ছেন একটা ব্যাগের মধ্যে, যার নাম হচ্ছে YSL। এটা কিন্তু আপুদের সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আপুরা কেমন আছেন? মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনের কিছু ব্র্যান্ডের ব্যাগ নিয়ে আজকে কথা বলবো। যারা চিন্তা করছেন, যারা ভাবছেন ব্যাগ কিনবেন, আমাদের আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে যাচ্ছে। আর এই ভিডিওর মাধ্যমে আপনার ব্র্যান্ডের ব্যাগগুলি পেয়ে যাবেন। যেমন বাংলাদেশের বিশ্বের সবচেয়ে নামি দামি ব্যাগ হচ্ছে গুচি YSL fashion ব্যাগের মধ্যে আজকে অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন। আর আমাদের শপে যারা আসতেছেন, আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন, Islamia leather house. আর আমাদের এই নামটা মনে রাখবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গাতে যখন আপনি সার্চ দিবেন এই নামটা দিয়ে আমাদের চ্যানেল চলে আসবে। এখান থেকে যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট পছন্দ করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে 72 ঘন্টার মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। আমরা এই ব্যাগটা নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে একদম সবচেয়ে বেস্ট, সবচেয়ে কোয়ালিটিফুল, স্টাইলিশ সব পেয়ে যাবেন আজকের এই ব্যাগের মধ্যে। আমি যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই কালার। আচ্ছা, দুটা কালার দেখাই দিচ্ছি, ব্যাগটা সম্বন্ধে আমরা কথা বলবো। আমরা জাস্ট কালারগুলি দেখাই দিলাম, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমি যদি এই ব্যাগটা নিয়ে কথা বলি, আপনারা দেখুন এটার যে ফ্যাব্রিক্সটা সেটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটি এবং টেকসই সৌন্দর্য সবকিছু পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাগের মধ্যে যে চেন জিপারগুলো যেগুলো বলছেন আমরা, এটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের। এই যে একটা চেন, এটা কিন্তু চেন বলা হয়, এটাকে জিপার বলা হয়। এটা এতটা কোয়ালিটি, অনেকেই যদি মনে করেন যে এটার কালার, আমি কালার আপনাকে নিঃসন্দেহে গ্যারান্টি দিতে পারি, অন্তত পক্ষে 1 থেকে 2 বছরের মধ্যে কালারে কোনো প্রবলেম হওয়ার আশা নাই। তারপর হচ্ছে এদিকে কিন্তু দুটা করে জিপার দেওয়া আছে, যে কোনো কারণে একটা নষ্ট হলে আপনার একটা ব্যবহার করতে পারবেন। ভিতরে কিন্তু আপনি প্রচুর পরিমাণ জায়গা পাচ্ছেন, সাথে কিন্তু দুটা করে বেল পাবেন, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন, দুটা করে বেল পাবেন। আর ব্যাগের পিছনের যে অংশটা সেটাতে কিন্তু আরো একটা চেম্বার পেয়ে যাবেন। তো চমৎকার এই সুন্দর ডিজাইনের ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস থাকবে 2200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1950 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। তো আমরা যে আরও একটা ব্যাগ দেখাবো, সে ব্যাগটা হচ্ছে আমাদের কাছে একদম সুন্দর মনে হয়েছে, তার জন্য আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত সব কোয়ালিটির ব্যাগই পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার পাচ্ছেন, এখানে কিন্তু আরেকটা কালার পাচ্ছেন। আর এগুলো হচ্ছে একদম রিসেন্টলি নতুন আসছে। অনেক আপুরা এই ধরনের ব্যাগগুলো 1800-2200 করে কিনেছেন জানি, কিন্তু আজকের ভিডিওতে আমরা একদম সবচেয়ে মার্কেট কাঁপানো প্রাইস দেব, সেটা হচ্ছে হোলসেলও কেনা যাবে না, মাত্র 1350 টাকা।
ফাইনালি বুঝতে পেরেছেন, মাত্র 1350 টাকার মধ্যে এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
যে আগের ভিডিওতে কিন্তু এগুলোর প্রাইস অনেক ছিল, আজকে প্রাইসটা কিভাবে দিলেন?
হ্যাঁ, আজকে প্রাইসটা দেওয়া উদ্দেশ্য হচ্ছে আমাদের ইসলামিয়া লেদার হাউজের যারা ইউটিউব, ফেসবুক, টিকটক বন্ধুরা দেখছেন তাদের জন্য আজকের এই ব্যাগটা সবচেয়ে কম প্রাইস দেওয়ার উদ্দেশ্য হলো এটা।
এটা কিন্তু আর কি আশ্চর্যজনক একটা প্রাইস, মাত্র 1300 টাকা। এগুলা কিন্তু এক্সপেক্ট করার প্রোডাক্ট না, 1300 টাকার ভিতরে। এটা শুধু ইসলামিয়া লেদারেই সম্ভব। যারা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন।
হ্যাঁ, এটার প্রোডাক্ট সম্বন্ধে যদি আমি কিছু বলতে চাই, এটার বেলটা কিন্তু অনেক মজবুত, অনেক স্টাইল, এবং ভিতরে যে ফেব্রিক্সটা করা হয়েছে এটা কিন্তু আরো চমৎকার।
হ্যাঁ
তো বুঝতে পেরেছেন, মাত্র 1300 টাকার মধ্যে এই সুন্দর স্টাইলিশ ব্যাগগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ
আর এখানে আমি আরো একটা ব্যাগ দেখাবো। আপনাদেরকে বলেছিলাম যে YSL এর সবচেয়ে ইউ শেপের ব্যাগগুলা কিন্তু বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং এবং সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ।
আর এই প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো। এটা আমাদের কাছে দুটা কালার পাবেন, দুটা কালার হচ্ছে খুব চমৎকার, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলা কি একদম ব্র্যান্ড অরিজিনাল নাকি রেপ্লিকা?
হ্যাঁ, একদম চায়না থেকে ম্যানুফ্যাকচার হয়ে বাংলাদেশে আসছে সরাসরি,
এগুলা তো অরিজিনাল প্রোডাক্ট না?
Original product, 100% original product.
Original product.
ভিতরের কাপড় যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত চমৎকার।
জি
লং বেল কিন্তু সাথে একটা থাকছে। আর সবচাইতে কোয়ালিটি হচ্ছে এটা অন্যরকম, একটা চেইনও কিন্তু দারুণ,
জি জি। কি প্রোডাক্টটা কি এক কথায় সুন্দর বললেই পারেন।
অসাধারণ সুন্দর।
হ্যাঁ, লুকটাও সুন্দর।
যারা হ্যাঁ এই প্রোডাক্টটা নিতে গেলে আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। নেক্সট আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে এটা দারুণ একটা চমৎকার একটা ব্যাগ, দারুণ। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন, এটা কিন্তু খুবই স্টাইলিশ এবং ফ্যাশন বেস্ট একটা প্রোডাক্ট। আর এটা ফ্যাশন ব্র্যান্ডের একটা ব্যাগ। এটা হচ্ছে দুটা করে জিপার পাবেন, একটাও নষ্ট হয়ে গেলে আর একটা ব্যবহার করা যাবে। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা, যেটাতে আপনি অনেক কিছু নেওয়ার মতো অপশন থাকবে। বিশেষ করে হচ্ছে এটার যে মেইন চেম্বারটা, এই মেইন চেম্বারটাতে এত পরিমাণ জায়গা, আপনি এত কিছু নিতে পারবেন, একটা বড় সাইজের ব্যাগও কিন্তু এত কিছু নেওয়া সম্ভব হবে না, এত পরিমাণ জায়গা।
ভিতরে কিন্তু স্পেস পেয়ে যাবেন অনেকগুলো।
এটাতে কিন্তু পিছনে কিন্তু একটা চেম্বার পাবেন আলাদা, দেখতে পাচ্ছেন।
ও, পিছনে কিন্তু আরেকটা আর কি রিক্সা ভাড়াটারে কিছু রাখার জন্য সরাসরি আপনার চেন খুলে জন্য টাকাগুলো পেয়ে যান।
হ্যাঁ, অনেকগুলি চেম্বার পাবেন। আর সবচেয়ে বেস্ট কোয়ালিটির হচ্ছে এটার চেইনগুলি যদি আপনারা দেখেন, অনেক চমৎকার চেইন। এটা আমাদের কাছে তিনটা কালার পাবেন, ব্ল্যাক সহ পিঙ্ক কালার, তিনটা কালার পেয়ে যাবেন। আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, এ হচ্ছে পিঙ্ক কালার, এ হচ্ছে হোয়াইট কালার, আর এটার মধ্যে ব্ল্যাক কালার পাবেন। ব্ল্যাক কালারটা হবে এই একটা।
এটা তো আবার আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, সেম প্রোডাক্টে শুধু ডিজাইনটা ভিন্ন, প্রাইস থাকবে সেমই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে আপনি আধুনিকতার ব্যাগের মধ্যে এই একটা কোম্পানি, সেটা হচ্ছে ফ্যাশনের ব্যাগগুলা। ফ্যাশনের ব্যাগগুলা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা, লং বেল থাকছে। আর এই ব্যাগগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1700 টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা ভিডিওর মাধ্যমে একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এই ব্যাগটা কিন্তু আপনারা অবশ্যই দেখার জন্য প্রস্তুত আছেন। আমরা এই ব্যাগটা দিয়ে কথা বলবো।
ও এটা একটু টোট ব্যাগের ভিতরে বড় সাইজের।
হ্যাঁ, এটা এত চমৎকার একটা ব্যাগ, এটা আমাদের কাছে 4টা কালার আছে। এটা কিন্তু স্টক একদম সীমিত। যারা এই ধরনের ব্যাগগুলি খুঁজছেন, অনেকে পাচ্ছেন না, বাংলাদেশের বিভিন্ন জেলা গ্রামে থাকেন, আসলে সব জায়গায় এই ধরনের প্রোডাক্টগুলি পৌঁছানো সম্ভব না। যারা আপনারা আমাদের অনলাইনে পারচেস করতে চান, তারাও কিন্তু যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই একটা কালার আমাদের কাছে পাবেন, হচ্ছে আরো একটা কালার ব্যাগ দেখেন, যে আপুরা আশা করি প্রত্যেকেই এই ব্যাগগুলো দেখার পরে কিন্তু অবশ্যই ভালো লাগবে, কারণ হচ্ছে এটা হচ্ছে ডাবল বেল্টের মধ্যে, দেখেন দুটো করে বেল্ট দেওয়া।
এটা কিন্তু হ্যাঁ
আর এটার যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু ফ্যাশন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। এই একটা কালার পাচ্ছেন, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের আরো একটা কালার। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু একদম আধুনিকতার ছোঁয়ার মধ্যে পাচ্ছেন আপনার এই কালারটা দেখেন। আর এটার যে ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই অসাধারণ চমৎকার। আপনি যদি হাতে না নেন বুঝবেন না, এটা এত সুন্দর। আপনি যখন কাঁধে নিয়ে কোথাও যাবেন, দূর থেকে আপনার দিকে লোকটা অবশ্যই কেউ তাকাতে হবে, কারণ এত চমৎকার। আর ভিতরটা যদি আমরা খুলে দেখাই, ভিতরটা দেখুন। আর আমরা ইসলামিয়া লেদার, যারা ইসলামিয়া লেদারের ব্র্যান্ডের ব্যাগ যারা নিচ্ছেন বা ইসলামিয়া লেদার হাউজের শোরুম থেকে যারা প্রোডাক্টগুলি নিচ্ছেন, তারা তো জানেন যে ইসলামিয়া লেদার হাউজে কী ধরনের প্রোডাক্টগুলি সেল করে। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন ইসলামিয়া লেদার হাউজের, তারাও তো জানেন। যারা আমাদের কন্টিনিউ আল্লাহর রহমতে আমাদের ইউটিউব চ্যানেল ঢুকে দেখবেন, একটা কাস্টমারও কোনো রকম তাদের খারাপ কোনো কিছু বলার সুযোগ নেই, কারণ আমরা যা বলি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে 100% তাই পাবেন। যে বাইরে প্রবাসে থাকেন, আমাদের বেশি অংশ প্রবাসী বাইরে কিন্তু আমাদের প্রতি আমাদের ব্যাগগুলি নেয়, তাদের জন্য ধন্যবাদ। তারা কিন্তু সবসময় আমাদেরকে বলেন, ভাই টাকা পয়সার প্রবলেম না, আমরা চাচ্ছি আপনি যে প্রোডাক্টগুলি দেন 100% ভালো হয়। এই জন্য আমি প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ। দেখুন চারটা কালার, তো এটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস থাকবে 2500 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি মাত্র 2200 টাকা, যেটা কোথাও কখনোই সম্ভব না কারোর জন্য। আমার সম্ভব, কেন সম্ভব? এটা আমার শোরুম, আমাদের নিজস্ব শোরুম, আমি নিজে এটার প্রচার করি, আমার নিজেরই আমার এটা চ্যানেল, তাহলে সব মিলে আমার বাড়তি কোনো খরচ নেই, যার কারণে আমি সবচেয়ে কম প্রাইসে দিতে পারি। তো চারটা কালার পেয়েছেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আরো সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমি বলেছিলাম যে মিস এলিটার একটা প্রোডাক্ট খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, তার মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা। এটা আমাদের একদম স্টক শেষ পর্যায়ে প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট। এটা দুইটা ডিজাইন আছে, এটা হচ্ছে আলাদা খুলে ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে আরো একটা কালার পাবেন হচ্ছে এটা, দেখুন অসাধারণ সুন্দর একটা ব্যাগ। আর এই ধরনের ব্যাগগুলো হচ্ছে লং টেকসই, মানে লং টাইম ব্যবহার করার মতো। আপনি যে কোনো দূরত্ব যান, যে কোনো জায়গাতে যান, লং টেকসই হবে এবং লম্বা বেল সহকারে আছে। তো এটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস থাকবে 2000 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1800 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন। চাইলে এটা খুলে আলাদা ব্যবহার করার মতো অপশন থাকবে। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1800 টাকার মধ্যে। তো আমাদের ভিডিও শেষ পর্যায়ে এসে আমরা আপনাদেরকে সবচেয়ে ইউনিক টাইপের মিনমিন ব্র্যান্ডের যে ব্যাগগুলা, সেগুলা কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ধামাকা একটা অফার দিব, নতুন প্রোডাক্ট। কারণ হচ্ছে আমরা সবসময় চাই আপনাদের প্রত্যেকেই আমাদের প্রোডাক্টগুলি ব্যবহার করেন। এটা খুব দারুণ, ভিতরে কিন্তু প্রচুর জায়গা, ছোট্ট একটা বেল পাবেন এবং বড় একটা বেল পাবেন, দুটো বেল পাবেন। এই যে এইভাবে বড় একটা বেল পাবেন, সাথে কিন্তু এটা ছোট একটা বেল, এটা বড় একটা বেল, কালার পাচ্ছেন দুইটা। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, আমরা Islamia leather হাউসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1400 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের আরও একটা ডিমান্ডিং প্রোডাক্ট ছিল, যেটা হচ্ছে এটা, এটাও কিন্তু খুব দারুণ। এটা কিন্তু লম্বা শেপের মধ্যে, স্কোয়ারটা এত বড় না, লম্বা শেপের মধ্যে খুব দারুণ। কালার কিন্তু পাবেন হলো দুটা কালার।
ডিজাইনটা কিন্তু মোটামুটি সুন্দর একটা ডিজাইনের প্রোডাক্ট। সেগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকে ভিডিওতে?
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আগের ভিডিওতে 1800 টাকা, আজকে আমরা দিয়ে দিব আপনাদের জন্য অনলি মাত্র 1700 টাকা করে।
আমরা সবসময় আপনাদের এই জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকি, 1700 টাকা পড়বে। আমাদের এই যে একটা প্রোডাক্ট চমৎকার, এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট, আনকমন একটা প্রোডাক্ট। এটার যে ফ্যাব্রিক্সটা দেখছেন, ফ্যাব্রিক্সটা কিন্তু মানে অন্যরকম একটা ফ্যাব্রিক্স, এটা দেখানোর মতো না। আপনারা যদি হাতে না ধরেন বুঝবেন না। ভিতরের কোয়ালিটি কিন্তু দুটো করে বেল পাবেন, এটাতে দুটো করে বেল পাবেন, একটা শর্ট বেল, একটা লং বেল। যেমন আমি একটা বেল আপনাদের জন্য ফিটিং করে রেখেছি, এটা হচ্ছে ছোট বেলটা, বড় বেলটা আছে ভিতরে। তো এগুলো আমাদের আগের ভিডিওতে 1800ই ছিল, আজকে আমরা একদম ডিসকাউন্ট করে দেব 100 টাকা, অনলি মাত্র 1700 টাকার মধ্যে এই ব্যাগগুলি পেয়ে যাবেন। যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন, আমাদের প্রোডাক্ট কিনছেন, তাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।